শিক্ষার্থীদের ম্যান্ডেটের জন্য প্রত্যেকটা অন্যায় অবিচারের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। জুলাই গণ অভ্যুত্থান থেকে শুরু করে আজ পর্যন্ত কাজ করে যাচ্ছি। আর ঠিক এই সময়ে এসে আমরা লক্ষ্য করছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে দলীয় রাজনীতি, সেই দলীয় রাজনীতির রোষানলে পড়ে তারা সেটার প্রতি বিরক্ত। তো সেই জায়গা থেকে আমরা দেখেছি আমাদের গত স্বাধীনতা যুদ্ধের পর থেকে আজ পর্যন্ত যে দলীয় রাজনীতি, সে দলীয় রাজনীতির যে খারাপ প্রভাব সেটা শিক্ষার্থীদের মধ্যে রয়েছে। সে জায়গা থেকে আমরা ছাত্র সংসদ নির্বাচন চাই। আমরা চাই শিক্ষার্থীদের ম্যান্ডেটে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে প্রতিনিধি তৈরি হোক। সে জায়গা থেকে আমি স্বতন্ত্র পদে শিক্ষার্থীদের পক্ষ নিয়েই আজকে শাবিপ্রবিতে শাকসু নির্বাচনে অংশগ্রহণ করছি। তাছাড়া আমরা লক্ষ্য করে দেখছি বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ তারা হচ্ছে দলীয় যে প্রার্থী রয়েছে, দলীয় যে প্যানেলগুলো রয়েছে তাদেরকে প্রাধান্য দেওয়ার একটা মনোভাব তাদের মধ্যে লক্ষ্য করা যায়। এই কারণে আমি আমার নেতৃত্বে চেষ্টা করেছি যারা স্বতন্ত্র প্রার্থী রয়েছে তাদেরকে নিয়ে একটি জোট গঠন করতে, যাতে শিক্ষার্থীদের যে বয়স, দলীয় ছাত্র রাজনীতির বাহিরেও শিক্ষার্থীদের যে একটা বয়স আছে সেটা যাতে প্রশাসনের কর্ণকুহরে আমরা পৌঁছাতে পারি। এবং কি আমরা সব মিলে চেষ্টা করব যে শিক্ষার্থী বান্ধব যে কাজগুলো করা যায়। এবং আমরা জানি যে আমাদের বিশ্ববিদ্যালয়ে এই যে দলীয় যে প্রশাসন রয়েছে তাদের মাধ্যমে বিভিন্ন দুর্নীতি, অনিয়ম, অবৈধ নিয়োগ সহ বিভিন্ন কর্মকাণ্ড ঘটে থাকে, যেগুলো আসলে শিক্ষার্থীদের ম্যান্ডেটকে প্রতিনিধিত্ব করে না। এবং আমরা দেখছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে কোণঠাসা করে রাখা হয়, তাদের যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো বাস্তবায়ন করা হয় না। আমরা ইদানিংও লক্ষ্য করে দেখছি আমাদের বিশ্ববিদ্যালয়ে যে কিলো রোড রয়েছে, রোডগুলো এত পরিমাণে ভাঙ্গা এবং আমাদের হলের খাবারের যে মান, এটা খুবই খারাপ অবস্থা। বিশ্ববিদ্যালয়ে আমরা লক্ষ্য করে দেখছি আমাদের প্রথম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমাদের যে ইন্টারনেট সংযোগ থাকা প্রয়োজন ছিল সেটা নেই। আমাদের যে লাইব্রেরি রয়েছে সেখানে পড়তে যায় না। আমাদের যে মেডিসিন সেন্টার আছে আমরা লক্ষ্য করছি সেটা নাপা সেন্টারে পরিণত হয়েছে। এই যে বিভিন্ন অনিয়মগুলো রয়েছে আমরা চেষ্টা করব এগুলাকে কিভাবে সংস্কার করে একটি সমৃদ্ধ শাবিপ্রবি, যেটা হবে শাবিপ্রবি 320 একর হবে, এটি সবুজ চত্বর, সেরকম আঙ্গিকেই আমরা কাজ করে যাচ্ছি। এবং আমরা আশাবাদী আমরা যদি শাকসুতে নির্বাচিত হতে পারি, শিক্ষার্থীদের ম্যান্ডেটের জন্য প্রত্যেকটা অন্যায় অবিচারের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো একটি এবং বিশ্ববিদ্যালয়কে এমন একটি পর্যায়ে পৌঁছে নেব যাতে আমরা বলতে পারি যে বিশ্ব র্যাঙ্কিংয়ে শাবিপ্রবি জায়গা করে সবসময় নিতে পারে।